নমস্কার বন্ধুরা, চলে এলাম রেসিপি নিয়ে। তো কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকের রেসিপি লাউ বড়ি শুক্তো। তো লাউ কুচি কুচি করে কেটে নিয়েছি, নিয়েছি বড়ি, আর দিব সোমবারে তেজপাতা, রাঁধুনি, সর্ষা আর মেথি। তো চলো কেরম করে আমি বানিয়ে নিচ্ছি লাউ শুক্তো বড়ি। তো বন্ধুরা, কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়েছি, গরম হয়েছে। এখন আমি বড়িগুলো একটু ভেজে নেব। বড়িগুলো দিয়ে দিলাম, একটু ভেজে নেব। তো বন্ধুরা, আমার বড়িগুলো হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। তো বন্ধুরা, কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি তেল, তেল গরম হয়েছে, দিয়ে দেবো এখন সম্বার। বড়িগুলো ভেজে নিয়েছি। আমি বড়িটি নিয়েছি বিউলির ডালের বড়ি বা মাছের ডালের বড়ি। এখন দিয়ে দেব সম্বারগুলো, মেথি, সর্ষা আর রাঁধুনি সম্বারে দিলাম। সমার সম্বারটা একটু ভেজে নিয়েছি, দিয়ে দেবো আদা বাটা। আদাটা একটু ভেজে নেব। আদাটা ভেজে নিয়েছি, দিয়ে দেবো লাউগুলো, দিয়ে একটু নাড়িয়ে নেব। তার সাথে দিব লবণ, দিয়ে একটু নাড়িয়ে নেব। নাড়িয়ে নিয়েছি ভালো করে, এখন একটু ঢেকে দেবো আমি। তো বন্ধুরা, আমি লাউটাকে মজিয়ে নিয়েছি। লাউটা আমি সিদ্ধ করে এখানে আমি এক কাপ দুধ দিয়ে দিয়েছি। দুধটা আমি দেখাইনি, স্কিপ হয়ে গেছে, ভিডিও করা হয়নি। এক কাপ দুধ দিয়েছি। এখন দিয়ে দেব আমি বড়িগুলো। আমি বিউলির ডালের বড়ি নিয়েছি, মাছের ডালের বড়ি নিয়েছি, একটু ফুটিয়ে নেব এখন। তো বন্ধুরা, বড়িগুলো দিয়ে সিদ্ধ করে নিয়েছি ঝোলের সঙ্গে। এখন দিয়ে দেব রাঁধুনি আর একটু হালকা আদা বাটা একসঙ্গে মিশিয়ে বেটে নিয়েছি বাটাতে, এটা দিয়ে দিলাম। দিয়ে দেব সামান্য চিনি, দিয়ে একটু নাড়িয়ে নিলাম। এখন দিয়ে দিব একটু ঘি। বাস, ঘিটা মাস্ট দিতে হবে, ঘিটা না দিলে হয় না, শুক্তোর মধ্যে ঘিটা বেশ লাগে। তো বন্ধুরা, আমার রেসিপিটা কেমন হয়েছে লাইক কমেন্টে জানাবে। ভালো লাগলে ভিডিওগুলো ফলো করে পাশে থাকবে, সব যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবে। তো আমার ভিডিওগুলো ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আমার রেসিপিগুলো যদি ভালো লাগে। আর ভালো থাকার অনেক শুভকামনা। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ অনেক অনেক ভালো থাকার অনেক শুভকামনা রইল। রাধে রাধে।
হ্যাঁ, আবার বলছি, আমার মতো সেম সেম করে রান্না করে খাবে, তার টেস্টটা কেমন খেলে না বুঝবে।